এইবার এইটা হচ্ছে হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে হলো S N S twenty four Centro de Saúde, যেখানে হচ্ছে হলো মানুষ ক্লিনিক্যাল ট্রিটমেন্ট বা ট্রিটমেন্টের জন্য যাওয়া আসা করে। তো সেখানে আমরা অনেক কথাই বলতে পারি না বা বলে বুঝাইতে পারি না। তো সেটা বলার জন্য বা বলে বোঝানোর জন্য অবশ্যই আহ যেটা করতে হবে সেটা হচ্ছে হলো যে আসলে আহ কি কি বলা যায় বা কি কি বলতে হবে, ঠিক আছে, সেইটা আমরা দেখব। ওকে, তো ডক্টর, ডক্টরকে বলে মেডিকো, মেডিকো, মেডিকোকে ডক্টর বলে। যদি নার্স হয়, নার্স এনফারমেইরো অথবা এনফারমেরা, এনফারমেরো অথবা এনফারমেরা, মানে হচ্ছে হলো এটা আপনার পুরুষ লিঙ্গ হলে এনফারমেরো, আর যদি স্ত্রীলিঙ্গ হয় এনফারমেরা, ঠিক আছে। রিসিপশন, রিসেপসাও, রিসেপসাও, ঠিক আছে। অ্যাপয়েন্টমেন্ট, একটা appointment, medical appointment, কনসুলতা, কনসুলতা বল, কনসুলতা, ঠিক আছে। আপনার যে এস এন এস নাম্বারের যে নাম্বারটা, সেটাকে কি বলে? আপনার যদি কার্ড থাকে তাহলে কার্তো দে উতেন্তে, কার্তাও দে উতেন্তে মানে হেলথ কার্ড, ঠিক আছে। প্রেসক্রিপশন, প্রেসক্রিপশনকে কি বলে? রেসাইতা মেডিকা, রেসাইতা মেডিকা, ঠিক আছে। টেস্ট করাই যে এক্সাম গুলা আমরা করাই, এই মেডিকেল টেস্ট, সেটাকে বলে এজাম, এজাম। এক্স কে পর্তুগিজে শীষ উচ্চারণ করে, ঠিক আছে। তো এটা এজাম হয়ে যাবে, এক্সাম হবে না কিন্তু, এজাম। হ্যাঁ, ডায়াগনোসিস, ডায়াগনোসিসটাকে আমরা কিভাবে পর্তুগিজে উচ্চারণ করব? দিয়াগনস্টিকো, দিয়াগনস্টিকো, ঠিক আছে। ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের জন্যই তো মানুষ যায়, এটাকে কি বলে পর্তুগিজে? ত্রাতামেন্তো, ত্রাতামেন্তো। অতঃপর যেটা হচ্ছে হলো এমার্জেন্সি, এমার্জেন্সিয়া, ঠিক আছে। গাইনোকল গাইনোকোলজি, গাইনোকোলজিকে বলে জিনেকোলজিয়া, জিনেকোলজিয়া, ঠিক আছে। সার্জারি, সার্জারিকে কি বলে? সিরুজিয়া, সিরুজিয়া, ঠিক আছে, সিরুজিয়া। ওকে, ভ্যাকসিনেশন, ভাসিনেসাও, ভাসিনেসাও। Routine check up, কনসুলতা দে রতিনা, কনসুলতা দে রতিনা, ঠিক আছে। ওপেনিং আওয়ার বা আহ, মানে ক্লিনিক কতক্ষণ আপনার চালু থাকবে বা ইয়ে থাকবে কার্যক্রম, সেটাকে কি বলে? Horario de atendimento, horario de atendimento, অথবা যে কোনো অফিসের ওপেনিং আওয়ার, ক্লোজিং আওয়ার, এটাকে কি বলে? Horario de funcionamento, horario de atendimento অথবা horario de funcionamento, ঠিক আছে। অতঃপর আমরা S N S twenty four এর আরো কিছু দেখি যে স্পেশালিস্টের যদি অ্যাপয়েন্টমেন্ট লাগে তাহলে consulta de especialidade, consulta de especialidade, ঠিক আছে। অ্যাপয়েন্টমেন্ট বুকিং কে বলে marcação de consulta, marcação de consulta। Medical হিস্টোরিকে বলে হচ্ছে হলো histórico médico, histórico médico, ঠিক আছে। ব্লাড টেস্ট, এই ব্লাড টেস্টটা খুব কমন একটা জিনিস ব্লাড টেস্ট করার জন্য। তো আপনার ব্লাডকে বলে স্যাঙ্গে, ব্লাডকে বলে হচ্ছিল স্যাঙ্গে, আর টেস্টকে বলে অ্যানালিজ, অ্যানালিজ। তাহলে এটা হবে হচ্ছিল análise de sangue, análise de sangue, blood test, ঠিক আছে, análise de sangue। Chronic illness, ঠিক আছে, অসুস্থতা, হ্যাঁ। Doença crônica, doença মানে হইতেছে হচ্ছে হলো আপনার ইলনেস, অসুস্থতা, ঠিক আছে। তাহলে আপনি অসুস্থতাটাও জানলেন, আর ক্রনিক তো ক্রনিকা, doença crônica। তারপর পাবলিক হেলথ, এটাকে বলে saúde pública, saúde pública, ঠিক আছে। হেলথ ইন্স্যুরেন্স করতে হয় আপনার, এই যে হেলথ ইন্স্যুরেন্স, এটাকে এটাকে পর্তুগিজে কিভাবে বলে? Seguro de saúde। Seguro মানে হইতেছে হচ্ছে হলো ইন্স্যুরেন্স, আর সাউদ হইতেছে হচ্ছে হলো হেলথ, তাহলে seguro de saúde, seguro de saúde, ঠিক আছে। Urgent care appointment, consulta de urgência, consulta de urgência, একজন মারা যেতেছে পেশেন্ট, ঠিক আছে, তার জন্য তো consulta de urgênciaটাই লাগবে, ঠিক আছে। Primary care, cuidados primários, cuidados primários, ঠিক আছে। ব্যথা, ব্যথাকে বলে dor, ব্যথাকে বলে dor। দাঁত, দাঁতকে বলে dentes। এইভাবে যদি আমরা রিলেট করি, বেসিকলি আমরা নিত্য দিনের যে কাজগুলো বা যে সেই জায়গায় যাচ্ছি সেই সেই জায়গাতে কিন্তু আমরা সেখান থেকেই আমরা অনেকগুলো ভোকাবুলারি কিন্তু আমরা গ্র্যাব করে নিয়ে আসতে পারি। অনেকগুলো ভোকাবুলারি যখন আমরা গ্র্যাব গ্র্যাব করে আনবো, তো এই ভোকাবুলারি গুলো থেকে কিন্তু আমরা আলটিমেটলি সেন্টেন্স মেকিং এ যেতে পারবো। অর্থাৎ প্রথমে শব্দ, শব্দ থেকে বাক্য গঠন, তারপর বাক্য গঠনের পরে বাক্য পরিবর্তন, ঠিক আছে। সব ধরনের কাজ কিন্তু এই বাক্য থেকেই কিন্তু শুরু হবে আলটিমেটলি, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ওয়ার্কশপে এবং নেক্সট অন্যান্য কন্টেন্টস নিয়ে। সো ধন্যবাদ, আল্লাহ হাফিজ।